তো আজকে হচ্ছে আমি খুব এক্সাইটেড আছি, কারণ হচ্ছে আমার স্বামী ভাই হচ্ছে আমার জন্য জাপান থেকে অনেকগুলো গিফট পাঠিয়েছে, আমার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার আম্মুর জন্য। তো এখন হচ্ছে গিফটগুলো খুলবো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, that's by Alif Gazi, welcome back to my new blog. তো এখন মাত্র হচ্ছে আমি স্কুল থেকে আসলাম, বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে, মাত্র ভিজে আসলাম আর মাত্র এখন গোসল করে আসলাম। তো আমি এত বেশি এক্সাইটেড, এখন আমি দুপুরে খাবারও খাই নাই। এখন বাজে চারটা দশের দশের মতো। তো এখন হচ্ছে আমি গিফটগুলো খুলবো, তো চলেন দেখি। ফার্স্টের গিফটটা হচ্ছে আম্মুর জন্য। আম্মুর জন্য দিয়েছে এত সুন্দর একটা ব্যাগ, হচ্ছে ব্যাগটা। তো আর ব্যাগটা সুন্দর, পিছন থেকে দেখতে সুন্দর বা সামনে থেকে দেখতে সুন্দর। এই তো এখানে আবার এটা এরকম টাইপের আছে একটা। এখন হচ্ছে আমার মেইন জিনিসটা দেখাবো আপনাদেরকে। এখন হচ্ছে মেইন জিনিসটা যেটার জন্য আমি সবচেয়ে বেশি এক্সাইটেড আছি, ওইটা হচ্ছে স্মার্ট ওয়াচ। এটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে আমার জন্য আর আমার ভাইয়ার জন্য স্মার্ট ওয়াচ দিয়েছে শামীম ভাইয়া দুইটা। তো এখন হচ্ছে আমি একটা আনবক্সিং করবো, যেটা হচ্ছে আমার নাম লেখা না কোনটা আমার, তো যে কোনো একটা আনবক্সিং করলে এই। তো ওয়াচের নাম হচ্ছে রিয়েলমি ওয়াচ ফাইভ এই অ্যাক্টিভ, এটা মানে রিয়েলমি ফাইভ সিরিজ ওয়াচ। তো এখন হচ্ছে আমি এটা আনবক্সিং করবো, তো চলেন। ওয়াও, এটা হচ্ছে ভাইয়া নিয়ে গেছে ভাইয়ের গিফটটা। এটা হচ্ছে ওয়াচ আছে এখানে, আর হচ্ছে এখানে আছে কেবেল। এখন এটা এখন আনবক্সিং করব। এখন প্যাকেটটা খুলে ফেললাম, আর উপরে লেখা আছে রিয়েলমি, রিয়েলমি ব্র্যান্ডিং করা আছে, সরি। এখন সেটা আমি খুলবো ফাইনালি। এই তো অনেক বেশি স্যাটিসফ্যাকশন একটা জিনিস, এটা খুলি নতুন মোবাইল অথবা নতুন কিছু ওয়াচটা। এখন হচ্ছে আমি এটা খুলবো, তো চলেন এদিকে আসেন। এই তো রেডমি, ওয়াও, এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশতেই। এরপর এটা হচ্ছে অ্যাপ ডাউনলোড করার জন্য ইয়ে স্ক্যানার দিয়েছে। এটা হচ্ছে আমি পরে সব কিছু আমি সব কিছু ইনস্টল ইনস্টল করে একদম সেটিং টেটিং মানে সব কিছু একদম ঠিক করে নিব। আর এটা হচ্ছে কেবল, এটা হচ্ছে দুইটা ওয়াচ, দুইটা ওয়াচ একদম সেম। তো ভাইয়ার কাছে ঘড়ি দুইটা অনেক বেশি ভালো লাগছে, আবার আমার কাছে ঘড়ি দুইটা অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ঘড়িটা আমাকে কমেন্টে বলে যাবেন। তো শামীম ভাইকে আর সুচি আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্য। আর আমি বলার বাইরে অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই গিফটগুলো খোলার জন্য, তো ফাইনালি গিফটগুলো খুললাম। তো অসংখ্য বলতে গেলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে গিফটগুলো দেওয়ার জন্য। এখন একটু পরে দেখি ঘড়িটা।
আমার যে আগের স্মার্ট ওয়াচটা ছিল ওটা যে সিস্টেমটা আলাদা আলাদা ছিল, আর এটা সিস্টেমটা একটু আলাদা বেল্টের, এই জন্য একটু ভুলভাল হয়ে গেছে, একটু ইগনোর করেন। তো আমার হাতে হচ্ছে মানে আমার হাতটা একটু চিকন তো, আর ওয়াচটা একটু বড়, এই জন্য একটু মানে ওয়াচটা আমার হাতের তুলনায় ওয়াচটা বেশি বড় লাগতেছে। আর এমনি তো বড় ওয়াচটা আমার হাতের তুলনায়, আর দেখেন সুন্দর লাগতেছে কেমন। আর আমার হাতে যেমন সুন্দর, আমার ভাইয়ের হাতে বেশি সুন্দর লাগবে, কারণ আমার ভাইয়ের হাতে একটু ইয়া হালকা আমার থেকে মোটা, মানে একটু মোটা টাইপের, আমার একটু চিকন হাত। তো ফাইনালি ওয়াচটা একদম ঠিকভাবে পরে নিয়েছি। এটা হচ্ছে ভাই আমার পরা দিয়ে পরা দিচ্ছে কীভাবে পরা লাগে। তো এখন বলেন ওয়াচটা দেখতে কেমন লাগতেছে। তো সুচি আপু আর শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্য জাপান থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।